এবিভিপির ডাকে হেমতাবাদ কলেজ নির্মাণের দাবিতে গণস্বাক্ষর অভিযান ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল আজ তেইশে মার্চ রবিবার হেমতাবাদ স্ট্যান্ডে স্বাধীনতার পর থেকে হেমতাবাদে কোনো কলেজ নির্মাণ হয়নি যার ফলে নৃত্য ভোগান্তির শিকার হতে হয় হেমতাবাদ ব্লকের পড়ুয়াদের তাই এই দাবিতে সার্থক করতে এবার পথে নামলো এবিভিপি আমার নাম রাজ্য সহ সম্পাদক এবিপি উত্তরবঙ্গ আপনারা জানেন হেমতাবাদ বাসীর দীর্ঘদিনের দাবি হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ হেমতাবাদ ব্লকে একটি কলেজ চাই আমরা দেখেছি কিভাবে হেমতাবাদ এবং এর সাথে সাথে রসনপুর সমাজপুর বাহারাইলের সাধারণ ছাত্রছাত্রীরা দীর্ঘ পনেরো কিলোমিটার থেকে শুরু করে তিরিশ কিলোমিটার জার্নি করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সুরেন্দ্রনাথ কলেজ এবং কালিয়াগঞ্জ কলেজে করতে যায় এবং ভাড়ার টাকা কুলোতে না পেরে মাঝখানে পাঠদান বন্ধ করতে বাধ্য হয় বন্ধ করতে হয় এই দাবি আমাদের দীর্ঘদিনের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দীর্ঘদিন ধরে এই দাবি রেখে আসে এবং আপনারা জানেন হেমতাবাদের মাননীয় বিধায়ক এবং রাজ্যের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ করবেন কিন্তু আমরা জানি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায় রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে সোনার পাথর বাটি ঝুলিয়ে দেন তাই আমাদের এই গণস্বাক্ষর অভিযান আজকে এই স্বাক্ষর নিয়ে আমরা বিধায়কের সামনে প্রস্তুত হব এবং ওনার কাছে দাবি রাখবো যে হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ করতেই হবে যতদিন না পর্যন্ত হেমতাবাদ ব্লকে কলেজ নির্মাণ হচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধারাবাহিক ভাবে এই আন্দোলন তুলতে থাকবে এবং হেমতাবাদে যতদিন না পর্যন্ত কলেজ নির্মাণ হচ্ছে আমরা রাজপথে আলাদা লড়াই চালিয়ে যাব কলেজ নির্মাণ হচ্ছে এর আগে আমরা র্যালি করেছি এমতাবাদের মুখে দুই হাজার তেইশ সালে দীর্ঘদিন ধরে আমরা ধারাবাহিক ভাবে এই আন্দোলন জায়গায় রেখেছি কিন্তু বিধায়ক যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি তিনি প্রতিফলন করতে পারেননি শুধু প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনের আগে ভোটে জিতে এসে তিনি মিস্টার ইন্ডিয়া হয়ে গেছেন তাই ওনার কাছে আমাদের দাবি হেমতাবাদ লোক একটি কলেজ নির্মাণ করতেই হবে না হলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ লাগাতার ধারাবাহিক ভাবে আন্দোলন চালাবে এতেই তো দুর্ভাগা হেমতাবাদ বাসীর কপাল এত দূর যায়নি করে ছাত্রছাত্রীদেরকে এই কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জে পড়াশুনো করতে যেতে হয় কিন্তু এখানে কলেজ নেই আপনারা জানেন যদি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ছাত্র মেসগুলিতে খুঁজবেন ম্যাক্সিমাম ছাত্রছাত্রী হেমতাবাদ সমাজপুর রসেনপুরের ছাত্রছাত্রীদের পাবেন কারণ তারা বাড়ি থেকে যায়নি করে পড়াশুনো করতে পারে না তাদেরকে ভাড়া থাকতে হয় এবং তিন হাজার চার হাজার টাকা ভাড়া দিতে হয় কিন্তু যেই সমস্ত ছাত্রছাত্রীরা সেই ভাড়া খুলোতে পারে না এবং যাতায়াতের ভাড়া খুলোতে পারে না তারা পড়াশুনো ছাড়তে বাধ্য হয় তাই এই দাবি আমাদের দীর্ঘদিনের হেমতাবাদবাসীর দীর্ঘদিনের দাবি একটি কলেজ করতেই হবে আজকে প্রায় নিরানব্বই জনের মতো এখনো অব্দি স্বাক্ষর করে ফেলেছে আরো আমরা গণস্বাক্ষর অভিযান চালাবো এবং আমাদের গণস্বাক্ষর অভিযান আটচল্লিশ ঘন্টা আজকে এবং আগামীকালও চলবে এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বর প্রতে